নমস্কার, আজকাল পরশু অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি এবং অবশ্যই এই মুহূর্তে যিনি আমাদের সঙ্গে থাকেন হটসিটে, ইনফ্যাক্ট তার জন্য মানুষের বসে থাকার একটি কারণ, কারণ তিনি ঠিক বলে দেন এক্স্যাক্ট সমস্যা আপনার ছকের কোথায় রয়েছে এবং শুধু বলে দেন না, ঠিক যে সমস্যাটা আপনার ছকে দেখা যাচ্ছে সেখান থেকে বেরিয়ে আসার সমাধানের রাস্তাও তিনি করে দেন তার প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে। অব্যর্থ প্রতিকার প্রতিবিধান তার এবং অব্যর্থভাবে সেই প্রতিকার প্রতিবিধানে কাজ হয় মানুষের, সফল হন মানুষ। সেটা এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড স্ট্রং করা থেকে হায়ার স্টাডিজে চলে যাওয়া, তার ক্যারিয়ার এস্টাবলিশমেন্টের জায়গায় তাকে নিয়ে যাওয়া এবং তার সঙ্গে সঙ্গে সামগ্রিক উন্নতি, আর্থিক উন্নতি থেকে শুরু করে প্রতিপত্তি, সম্মান সব কিছুর ক্ষেত্রে তা তার জন্যই অবশ্যই মানুষের অপেক্ষা থাকে। আমাদের সঙ্গে আমাদের হটসিটে রয়েছেন আমাদের সেলিব্রিটি অ্যাস্ট্রোলজার ARUP KUMAR SASTRI. অনেক স্বাগত অরূপকে অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার, বাবা মাকে প্রণাম জানাই, ঠাকুর রামকৃষ্ণ সারদামণি এবং স্বামীজিকে প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আলোচনাগুলো করি এবং প্রত্যেকটা আলোচনা আপনারা শুনতে পারেন। যে আলোচনাগুলো করে থাকি সেইগুলো কিন্তু আপনারা বুঝতে পারেন যে কতটা মানুষের জীবনের ক্ষেত্রে কাজে লাগবে এবং কিভাবে জীবনের ক্ষেত্রে উন্নতির ক্ষেত্রে কিভাবে কোন কোন জায়গাগুলো মানুষের দরকার অ্যাস্ট্রোলজিক্যাল গাইড, সেইগুলো কিন্তু আলোচনা করে দিয়ে থাকি। আজকেও কিছু আলোচনা করব, কিছু বিষয় নিয়ে বলবো যেগুলো মানুষের প্রচুর পরিমাণে কাজে লাগবে।
একদমই তাই। আপনারা রয়েছেন এই মুহূর্তে সরাসরি live অনুষ্ঠান অরূপের সঙ্গে কথা বলতে আমাদের phone number six two nine double two four two three four one, six two nine double two four two three four two, এই দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের প্রশ্ন জিজ্ঞাসা নিয়ে। একটু আগেই অরূপের সঙ্গে কথা হচ্ছিল যে আগামীকাল থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, তারপরেই ষোলো তারিখ থেকে উচ্চ মাধ্যমিক। এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, এরপরেই কিন্তু ক্যারিয়ার, বিশেষ করে উচ্চ মাধ্যমিক হায়ার সেকেন্ডারি স্টুডেন্টস কি করবে, what next? তাদের উচ্চ মাধ্যমিক পাশ হয়ে যাওয়ার পরেই কিন্তু তারা দিশেহারা হয়ে পড়ে। ধরো মাধ্যমিকের পরে একটা স্ট্রিম বাছাইয়ের ব্যাপার থাকে যে তারা কি স্ট্রিম বাছবে এক্স্যাক্টলি, এবং উচ্চ মাধ্যমিকের পরে কি ক্যারিয়ার তৈরি করবে। আমরা আসবো, একটা ফোন নিয়ে আমরা আসছি, আমাদের সঙ্গে বন্ধু রয়েছেন। হ্যালো,
হ্যালো, নমস্কার, আমি অঞ্জনা দাস বলছি বেলঘরিয়া থেকে।
নমস্কার, কার সম্বন্ধে জানবেন?
আমার নিজের বিয়ের এবং ক্যারিয়ারের সম্বন্ধে জানবো।
প্রথমত হচ্ছে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে হয় না, আপনি বোধহয় অনুষ্ঠান প্রথম দেখছেন অরূপের, তাই তো?
অ্যাকচুয়ালি আমি থাকি না, কিন্তু আমার মা অনেক বছর ধরে ফলো করছে এবং আমি বাড়িতে এসেছি এখন, তাই আমি কথা বলছি।
হ্যাঁ, কারণ কখনো কেউ এসেছিলেন অরূপের কাছে?
আমার মায়ের দিক থেকে দুজন শাস্ত্রীমশাইয়ের কাছে গেছেন এবং একজন কে বলে দিয়েছিলেন সরকারি চাকরি পাবে এবং তিনি পেয়েওছেন।
বাহ, আর একজনের কি?
আর একজনকে বলেছিল আসতে হবে না, দেখবো না, মানে তার কিছু লাগবে না একদম।
মানে যেটা অরূপ বলে থাকেন একদম সোজা সাপটা সেই জিনিসগুলোই হয়ে থাকে, কারণ তার প্রতিকার প্রতিবিধান সেভাবেই কাজ করে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, বলুন date of birth।
sixteen June nineteen eighty six.
ষোলোই জুন এইটটি সিক্স, সময় কি?
হ্যাঁ, nine P M.
Nineteen eighty six.
Nineteen eighty six, ছিয়াশি,
Time বলো,
নাইন পি এম
সকাল না রাত্রির?
রাত্রি।
জন্মস্থান?
বেলঘরিয়ার আশেপাশে একটা হসপিটালে।
লগ্ন হচ্ছে মকর লগ্ন, রাশি হচ্ছে কন্যা রাশি। জানতে
হ্যাঁ, এইটুকুনি জানতাম।
এটা তোমার তো?
হ্যাঁ, আমার।
প্রথম কথা জন্মছকে চলে যাচ্ছি। লগ্নের দ্বিতীয় স্থানে বৃহস্পতি, তৃতীয় চতুর্থ, চতুর্থ স্থানে কিন্তু রাহু থাকলে পারিবারিক অশান্তি এবং বিয়ের ক্ষেত্রে কিন্তু সমস্যা হয়, কারণ চতুর্থ স্থান এবং সপ্তম স্থান আমরা বিয়ের জন্য দেখে থাকি। পঞ্চম ষষ্ঠ স্থানে রবি বুধ বুধাদিত্য যোগ থাকলা, এটা কিন্তু ভালো, কিন্তু ষষ্ঠ স্থানকে মারক স্থান। কেরিয়ারে যতটা উন্নতি হওয়ার কথা সেভাবে হচ্ছে না এবং বিয়ে ক্ষেত্রে নানা রকম সমস্যা বা বিয়ে হলেও সেই জায়গাটা ডিস্টার্ব আসবে। বলো
হ্যাঁ, একদমই তাই। বিয়েটা এখনো হয়নি।
কি হচ্ছে সমস্যা?
ক্যারিয়ারে খুব সমস্যা হয়, জবটা আনস্টেবল, প্রচুর জব চেঞ্জ হয়েছে।
সেটা তো সেটা তো বলেই দিয়েছি। আর বিবাহিত জীবন?
এখনো বিয়ে হয়নি, বিয়ের জন্য খুব চেষ্টা করছি।
হ্যাঁ, বিয়ে হতেও তো সমস্যা লাগছে, তাই তো?
বিয়ে কোনো রকম ভাবেই তো বিয়ের জায়গাটাও আসছে না।
হ্যাঁ, কি করে হবে সেইটা চতুর্থ স্থানে রাহু রয়েছে, আর তুমি মাঙ্গলিক, দ্বাদশে মঙ্গল চলে গেল। দ্বাদশে মঙ্গল থাকলে মাঙ্গলিক দোষ না কাটালে বিয়ের সম্বন্ধ হতে চায় না, বিয়ে হলেও নানা রকম অসুবিধা হয়। এইগুলো কিন্তু প্রতিকার প্রতিবিধান করতে হবে। আর আমি বারবার করে বলি, তোমার কোনো রিলেশন ছিল কি আগে?
রিলেশন সেভাবে হয়নি, রিলেশনটাও ঠিক মতো হয়নি, মানে
হ্যাঁ, রিলেশন
না যাই হোক, ছিল কি সেটা
একটু কথাবার্তা হচ্ছিল।
ছিল কি না বলো?
অরূপ বলছেন, ছিল কি, হ্যাঁ কি না?
হ্যাঁ, একটা মানে
হ্যাঁ ওটাই বলছেন। হ্যাঁ
এই জায়গাটা দেখেছো দিদি?
হচ্ছিল কিন্তু কেটে গেছে।
জিনিসটা হচ্ছে রিলেশন ছিল, সেটাও কেটে গেল।
হ্যাঁ।
কারণ হচ্ছে মাঙ্গলিক দোষ এবং রাহু চতুর্থ স্থানে। তোমার রিলেশন ছিল, আমি তো জন্মছক দেখে বলছি, আমি তো জানি না, তোমাকে চিনিও না, সুতরাং জন্মছক এতটা কথা বলে।
হ্যাঁ। হুম।
সুতরাং যে কোনো সম্পর্কে যেতে গেলে তোমাকে মাঙ্গলিক দোষ খণ্ডন এবং জটুক বিচার করা উচিত এবং কেরিয়ারে উন্নতির জন্যে যে যে প্রতিকারগুলো করা উচিত অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। অনেক বয়স হয়ে গেছে, তোমার কে এসছিল কাজ পেয়েছে, তোমাকেও আমি কাজ দিতে পারবো, কিন্তু অনেক আগে থেকে সেগুলো প্রতিকার করা উচিত ছিল।
একদমই তাই। অনেক ধন্যবাদ জানাই, কারণ সময়ের কাজ সময় করাটা খুব দরকার, সবসময় এই অনুষ্ঠানে বলে থাকি এবং যেটা খুব বাস্তবিক বিষয়, কারণ আপনার মানুষ একজন পরিচিত উপকৃত হয়েছেন, পরিচিতরা একজন নয়, তো সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে ডেফিনেটলি হওয়ার কথা। এই যে আমি একটু আগে বলছিলাম অরূপ, যে ক্যারিয়ার আজকে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছে ষোলো তারিখে ছেলেমেয়েরা, এবার তাদের ক্যারিয়ারটা তাদের কি হবে, কোন স্ট্রিমে যাবে, মানে কোন আরও হায়ার স্টাডিজে যাবে, কিভাবে তাদের ক্যারিয়ার এস্টাবলিশমেন্ট এস্টাবলিশমেন্ট হবে, এটা এখনই না করলে এ পরবর্তীটা সমস্যা হবে।
যেমন মানুষের জীবনে মানে সময় থাকতে কাজ করতে হয়, আমাদের কথা আছে উচ্চ মাধ্যমিক হোক মাধ্যমিক হোক, সেই কোন স্ট্রিমে গেলে তারা জীবনে উন্নতি করবে, কি নিয়ে পড়াশোনা করলে তারা সাকসেস পাবে, এগুলো কোনো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নেওয়া। সবাই কিন্তু খুব ভালো নম্বর পাবে তা নয়, অনেকে নম্বর কম পেয়েও কেরিয়ারে কিন্তু প্রচুর উন্নতি করেছে, সেই জায়গাটা কিন্তু বলে দিতে পারে ভালো অ্যাস্ট্রোলজার। কারণ আমাদের বারবার করে বলেছি চতুর্থ পঞ্চম হচ্ছে কেরিয়ারে পড়াশোনার কেরিয়ার হচ্ছে চতুর্থ প্রাইমারি এডুকেশন, আর পঞ্চম হচ্ছে হায়ার স্টাডি। এই দুটোকে বলবান থাকলে তবে সেই কেরিয়ারে মানে পড়াশোনার ক্ষেত্রে উন্নতি করতে পারে। কিন্তু আমাদের নবম দশম একাদশ থেকে কেরিয়ারে উন্নতি কোন জায়গায় গেলে কোন স্ট্রিম নিয়ে পড়াশোনা করলে সে সেই জিনিসটা নিয়ে পড়াশোনা করে এগিয়ে যেতে পারবে, সেইটা কিন্তু ভালো অ্যাস্ট্রোলজার বলে দিতে পারে।
একদম। আমাদের বন্ধু রয়েছেন, হ্যালো হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন,
হ্যালো, নমস্কার, আমি বরানগর থেকে বলছি।
কার সম্বন্ধে জানবেন?
আমি আমার মেয়ের সম্পর্কে জানতে চাই।
আচ্ছা, মেয়ের কি নাম? TV তে শুনবেন না, ফোনে শুনুন, TV তে শুনবেন না, ফোনটা কেটে যাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মেয়ের নাম গার্গী ভৌমিক।
মেয়ের নাম বলুন। হ্যাঁ,
গার্গী ভৌমিক।
গার্গী। অনুষ্ঠান দেখেন না প্রথম দেখছেন?
হ্যাঁ, না না না, দেখি, আমি অনুষ্ঠান দেখি। আমার পরিচিত একজন গেছিলেন, উপকার পেয়েছে।
কিসে উপকার পেয়েছে জানেন?
হ্যাঁ, ওনার ছেলে চাকরি পাচ্ছিল না, চাকরি নিয়ে খুব আর কি অসুবিধা ছিল, এখন সেটেল হয়েছে।
চাকরি পেয়ে গেছে। আচ্ছা, আপনি আপনার মেয়ের সম্বন্ধে জানেন, বলুন, মেয়ের ডেট অফ বার্থ বলুন।
মেয়ের ডেট অফ বার্থ হচ্ছে সাত পনেরোই জুলাই নাইনটি নাইন।
পনেরোই জুলাই
হ্যাঁ,
Ninety nine.
Ninety nine,
Time বলো।
সকাল নটা পঞ্চাশ।
সকাল নটা পঞ্চাশ।
হ্যাঁ।
আচ্ছা, না, সকাল নটা পঞ্চাশ, তারপরে আর সময় কি? এই জন্মস্থান কোথায়?
জন্মস্থান বরানগর।
বরানগরে।
রাশি লগ্ন জানা আছে? কন্যা লগ্ন, মীন রাশি জানতেন?
হ্যাঁ, কর্কট রাশি তো জানি।
মোটেও না, যেটা বললাম সেইটাই ঠিক আছে।
ও ও হ্যাঁ, না আমি হ্যাঁ ঠিক আছে, আচ্ছা
হ্যাঁ,
ডেট অফ বার্থ আপনি মিলিয়ে নেবে?
না না ঠিক আছে, বলছে তো জানেই না। লগ্নের দ্বিতীয় কিছু নেই, তৃতীয় চতুর্থ, চতুর্থ স্থানে শনি রয়েছে, সাধারণ মানে এবং লেখাপড়ার ক্ষেত্রে উন্নতিতে বাধা।
আপনি জানেন না?
পঞ্চমে রাহু, বললাম না একটু আগে, চতুর্থ এবং পঞ্চম স্থান যদি ভালো না হয় চাকরি বাকরির ক্ষেত্রে সমস্যা হয়, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ইমিডিয়েটলি এই জায়গাগুলোকে সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান করুন। এবং সবচেয়ে বড় কথা, বিয়ের ক্ষেত্রেও সমস্যা হবে, কারণ মঙ্গল রয়েছে হচ্ছে অষ্টম স্থানে, সেই জায়গাটাও কিন্তু ঠিকঠাক করতে হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ
অষ্টম স্থান মানে মাঙ্গলিক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্টম স্থানে।
আচ্ছা।
সুতরাং আমি যেগুলো বললাম ঠিক বললাম কি?
হ্যাঁ, বিয়ে তো মানে যোগাযোগ হচ্ছে না আর কি। হুম।
পড়াশোনা কত দূর করেছে?
পড়াশোনা গ্র্যাজুয়েশন মানে বিএসসি পাস করে এমএসসিতে ভর্তি হয়েছিল, কিন্তু কমপ্লিট করেনি, ছেড়ে দিয়ে এখন একটা প্রাইভেটে চাকরি করছে।
ওই তো, হ্যাঁ, তো সাধারণ
বললাম তো পড়াশোনার ক্ষেত্রে বাধা, সাধারণ মানের পড়াশোনা। সুতরাং এই জায়গাগুলোকে ঠিক করতে হবে দিদি। পঞ্চম স্থান, অষ্টম স্থান সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। কেরিয়ার গঠন করতে গেলে আগে থেকে আসুন, সবাই লেটে করলে তো সেই জায়গাটা ডিস্টার্বই থেকে গেল। মানুষকে সবসময় আমি বলি সময় থাকতে কাজ করুন। যাই হোক, আমি আলোচনাটা করি যেটা নিয়ে আলোচনা হচ্ছে।
হ্যাঁ, শুনতে থাকুন, ধন্যবাদ। আচ্ছা, আমি একটুখানি চেম্বারের কথা বলে দিই অরূপ চট করে। প্রথমত বলি যে প্রতি রবিবার কালীঘাট চেম্বার, সোম মঙ্গল সপ্তাহে দুদিন শ্যামবাজার চেম্বার, প্রতিদিন ডানলপ চেম্বার অরূপকে পাচ্ছেন। এটা শুক্র শনি রবি, অর্থাৎ আগামীকাল থেকে পরপর তিন দিন শুক্র শনি রবি কিন্তু খড়দা চেম্বার অরূপকে আপনারা পাচ্ছেন। এগুলো অফলাইন চেম্বার্স, অনলাইনেও কিন্তু চেম্বার্স হয়, অল ওভার ইন্ডিয়ায় মানুষ কিন্তু অনলাইন চেম্বার্সে অরূপের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেই অনলাইন চেম্বার্সে কিন্তু সময় ধরে দেখা, প্রতিকার প্রতিবিধান টোটালটাই কিন্তু হয় এবং সেটা অফলাইনের মতোই। তো দুটি ক্ষেত্রেই কিন্তু যে বুকিং নাম্বারস রেড বক্সে দেখছেন, নোট করুন আপনারা, seven nine eight zero five seven double five three six nine four double seven zero two seven eight five three, এই দুটি বুকিং ফোন নাম্বারসে বুকিং অন রয়েছে, ডেফিনেট করে আপনারা বুকিং করতে পারেন। আমরা চলে যাব আবার আলোচনা।
আলোচনাটা যেটা করছিলাম, যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন তাদের সবাইকে আমার শুভেচ্ছা, কিন্তু সবাইকে আমি বলছি জন্মছকটাকে দেখিয়ে নাও। মাধ্যমিক দিচ্ছ কি উচ্চ মাধ্যমিক দিচ্ছ, তারপরে কি নিয়ে পড়াশোনা করলে বা কি কেরিয়ার করলে আমার জীবনে উন্নতি হবে, সেগুলো আগে থেকে মানে ডিসকাস করে নেওয়া ভালো বড় অ্যাস্ট্রোলজারের থেকে। কারণ পরবর্তীকালে কি হয়, জীবনে মানে নানা রকম ওঠাপড়ায় চলে যায়, তখন কিন্তু ভুল যদি আমি নির্বাচন করি কোনো পড়াশোনাকে, তাহলে কিন্তু কেরিয়ারে উন্নতি হতে চায় না। তাই সব সময় আমি বলি আগে থেকে আসুন, সিরিয়াস হন, যে জায়গাগুলো ডিস্টার্ব আছে সেই জায়গাগুলো সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান করুন। আর আমি সবসময় বন্ধু হিসাবে পাশে থাকি, পরবর্তীকালেও থাকবো। কোনো গাইড লাগলে মানে সব সময় সেই গাইডটা কিন্তু করে দিই যে কোন জায়গায় গেলে কিভাবে কেরিয়ারে উন্নতি করা যায়, সে বিবাহিত জীবন হোক, মানসিক ডিপ্রেশনের থেকে হোক, বা সাংসারিক জীবনে হোক, বা পড়াশোনার ক্ষেত্রে হোক, সেই জায়গাগুলো কিন্তু চোখে আঙুল দিয়ে বন্ধু হিসাবে পাশে থাকি। তাই কোনো অসুবিধা নেই। যারা দূরে আছে তারা তো জানে আমি অনলাইনে চেম্বার করছি বা অনলাইনে দেখছি। ব্যাঙ্গালোর, বোম্বে, উড়িষ্যা সব জায়গা থেকে কিন্তু অনলাইনে আমি দেখছি। তাদের আসতে হবে না, তাদের কোনো চিন্তারও ব্যাপার নেই। তারা শুধু আমার সাথে যোগাযোগ করবে, ফোনপে, গুগল পের মাধ্যমে আমার ভিজিট পাঠাবে, আমি অনলাইনের মাধ্যমে সমস্ত কথা এবং সমস্ত কিছু প্রতিকার প্রতিবিধান বিশ্লেষণ করে দেব। তার মাধ্যমে যদি জীবনে এগোতে পারে এবং পাশে পেতে গেলে ভালো অ্যাস্ট্রোলজারকে, তাহলে আমি বন্ধু হিসেবে থাকবো, অবশ্যই তাদের জীবনে সাকসেস আসবেই আসবে।
আমাদের একজন বন্ধু রয়েছেন। হ্যালো,
হ্যালো।
নমস্কার। কে? হ্যাঁ হ্যাঁ, কার সম্বন্ধে জানবেন?
হ্যালো, হ্যাঁ নমস্কার দিদি, নমস্কার স্যার। আমি আমি আমার নাতনির সম্বন্ধে জানতে চাইছি,
আচ্ছা দাদা, নাতনির কি নাম?
এনাক্ষী সেন।
কোথা থেকে বলছেন আপনি?
আমি Calcutta টালিগঞ্জ থেকে বলছি।
আচ্ছা, আপনি অনুষ্ঠানই প্রথম দেখছেন না আগে দেখেছেন?
না না না, এনার অনুষ্ঠান আমি প্রতি আজ আজ তিন চার বছর ধরে দেখছি।
আচ্ছা, বলুন, ছেলে মেয়ের ডেট, ইয়ে নাতনির ডেট অফ বার্থ
হ্যাঁ, জানি ডেট ব্যাপারে থার্ড আগস্ট দু হাজার এক।
কত আগস্ট?
থার্ড থার্ড এক দুই তিন, থার্ড আগস্ট দু হাজার এক।
কতই অগস্ট? থার্ড অগস্ট দু হাজার এক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জন্ম সময় আছে তিনটে পঁয়তাল্লিশ পিএম, জন্মস্থান Calcutta.
এক মিনিট।
দু হাজার এক, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, টাইমটা কি?
দু হাজার এক, হ্যাঁ,
জন্ম সময়টা একবার বলুন।
তিনটে পঁয়তাল্লিশ দুপুরবেলা P M, three forty five P M.
রাশিলগ্ন জানা আছে?
হ্যাঁ, রাশি আছে মকর রাশি, লগ্ন ধনু লগ্ন, এইটুকুন জানি।
হ্যাঁ, ঠিকই জানেন, মকর রাশি ধনু লগ্ন। ডেট অফ বার্থে চলে যাচ্ছি, জন্মছকে চলে যাচ্ছি। প্রথম কথা হচ্ছে লগ্নে কেতু, লগ্নে কেতু থাকলে কিন্তু নানা রকমভাবে শরীরটা একটুখানি খারাপ যাবে।
এই জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এক দুই তিন চার পাঁচ, এই পঞ্চম স্থান, এই জায়গাটা কিন্তু শুক্র রাহু যুক্ত হয়ে গেল। ও বাবা, বিবাহিত জীবনের ক্ষেত্রে কিন্তু সমস্যা, নানা রকমভাবে সম্পর্কে জড়িয়ে যাওয়া, এই জায়গাটা কিন্তু ডিস্টার্ব দেখতে পাওয়া যাচ্ছে। পড়াশোনা কিন্তু ভালো হবে, কিন্তু কোথায় গিয়ে সেভাবে সাকসেসের ক্ষেত্রে কিন্তু একটু গন্ডগোল আছে। বলুন।
আমি ওর বিয়ের ব্যাপারেই জানতে চাই। আপনি যেটা বলেন একদম ঠিক বললেন,
আচ্ছা
কোনটা
সম্পর্কে জড়িয়ে পড়েছে, সম্পর্কে জড়িয়ে পড়েছে।
আচ্ছা আচ্ছা,
এখন তো ঠিক স্টাডি জীবন কেরিয়ার করার সময়, তাই ঠিক এই সম্পর্কের মধ্যে আমরা চাইছি না। তাছাড়া আর একটা সত্য কথা আপনাকে বলছি আমি, আমরা হচ্ছি Bengali, যদিও আজকাল সেটা কেউ এ করে না, আর ছেলেটি হচ্ছে পাঞ্জাবি। আমরা চাইছি না ঠিক এই সময় বিয়ে দিতে বা বিয়ে করতে, আর একটু স্টাডি করার জন্যই আমরা একটু এ করছি যে বিয়েটা।
দেখুন দাদা, লগ্নে সপ্তম স্থানে রাহু থাকা এবং এই জায়গাটা সপ্তম হচ্ছে বিবাহ স্থান, সেখানে যদি রাহু বসে থাকে বিবাহ ক্ষেত্রে নানা রকম ডিস্টার্ব, ডিভোর্স, এই জায়গাটা দেখতে পাওয়া যায়। দ্বাদশে মঙ্গল, ভালো করে স্ক্রিনটা দেখুন, দ্বাদশে মঙ্গল দেখা যাচ্ছে, মাঙ্গলিক দোষ, চরম মাঙ্গলিক।
আচ্ছা,
এই জায়গায় কিন্তু প্রতিকার প্রতিবিধান করে বিয়ে দিতে হবে। আর সম্পর্ক যাই হোক না কেন সেটা কিন্তু জটিলতায় সৃষ্টি হবে এবং বিয়ে দিলে কিন্তু ডিভোর্স, সেপারেশন কিন্তু আসবেই, জটুক বিচার করে না বিয়ে করলে।
হুম,
সেই জায়গাটা কিন্তু আপনাকে ক্লিয়ার বলে দিলাম।
হ্যাঁ, আমি আমরা চাইছি যাতে সম্পর্কটা না হয়, আমরা চাইছি সেই সম্পর্কটা।
এবং হ্যাঁ, তার জন্যে আপনাকে ঠিকঠাক করে আমি গাইড করে দেবো, সেভাবে এগোতে হবে। এই জায়গাগুলোকে সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান এবং কি করতে হবে আমি গাইড করে দেবো, সেভাবে যদি এগোন তাহলে আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে। সেইভাবে এগোলে আপনার নাতির মানে ভালো দিন আসবেই আসবে।
শুনতে থাকুন, ধন্যবাদ।
কারণ সম্পর্ক জড়ানোটা বড় কথা না, সেই সম্পর্কটা যদি বাজে হয় তাহলে কিছুদিন বাদেই তো ডিভোর্স, সেপারেশন এবং গণ্ডগোলের সৃষ্টি হবে। আমাদের উচিত প্রত্যেকটা কাজ ফেলে না রেখে সঙ্গে সঙ্গে সেই জায়গাটাকে সঠিক প্রতিকার প্রতিবিধান এবং গাইড মেনে চলা। কোনো ভালো অ্যাস্ট্রোলজার যে বন্ধু হিসাবে আপনাদের পাশে থাকবে, হাত ধরবে, সেই রকম অ্যাস্ট্রোলজারকে নিয়ে চলুন, দেখবেন সে সত্যি সত্যি আপনার পাশে থেকে সঠিক রাস্তা বার করেই দেবে। অ্যাস্ট্রোলজি এতটাই অথেন্টিক সাবজেক্ট যে এটা বেদ উপনিষদ থেকে এসছে। সুতরাং সঠিকভাবে যদি কাউকে গাইড করা যায়, যেমন লেখাপড়ার ক্ষেত্রে আমি বলছি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর কোন লাইনে যাবে, কারো ছকে দেখা যাবে বড় বিজনেসম্যান হবে, তার চাকরির ছক না, তার বিজনেসের শখ। তখন আমরা বলি বড় মানে বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে পড়ো, এমবিএ নিয়ে পড়ো। হ্যাঁ, কেউ বড় চাকরি করবে, সেই জায়গাগুলোকে গাইড দিতে গেলে কিন্তু বড় অ্যাস্ট্রোলজারকে দরকার। বন্ধু হিসাবে আমি পাশে থাকি, সবসময় গাইড করি। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা দিচ্ছে, প্রচুর ছেলে মেয়ে যোগাযোগ করছে, প্রচুর তাদের ছক প্রতিকার প্রতিবিধান করছে, তবেই কিন্তু তার কেরিয়ার হচ্ছে, তবেই তারা কিন্তু সাকসেস পাচ্ছে।
একদমই তাই। আর এই এই যে তুমি এই যে একটু আগে আমরা আলোচনা করছিলাম যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, এর পরে পরবর্তী স্টেপটা সব থেকে গুরুত্বপূর্ণ, সেই জায়গায় মানে কিভাবে এগোবেন তারা?
হ্যাঁ, সেই জায়গাটা তো দেখে বলতে হবে জন্মছক। আমি তো বললাম চতুর্থ স্থান এবং পঞ্চম স্থান এডুকেশন, আর নবম দশম একাদশ হচ্ছে কর্মস্থান। সুতরাং কোনো ছেলে মেয়ে কিন্তু কম নম্বর পেয়েও বহু বড় জায়গায় যেতে পারে, বা টেকনিক্যাল লাইনে কী নিয়ে পড়াশোনা করে সে উঁচু পদে চাকরি করবে বা ভালো জায়গায় পৌঁছাবে, সেই জায়গাটা বলে দেওয়ার দায়িত্ব তো আমাদেরই। তাই সাকসেস পেতে গেলে, সাকসেস জানতে গেলে ভালো অ্যাস্ট্রোলজারকে ধরুন, যে আপনাকে গাইড করে দেবে, প্রত্যেক মুহূর্ত আপনার সাথে যোগাযোগ রাখবে। যদি আপনি যোগাযোগ রাখেন আমার সাথে, আমি কিন্তু যোগাযোগ রাখি, এরকম অ্যাস্ট্রোলজার আমি। এবং আমি প্রতিটা মুহূর্ত তাদের গাইড করে বলে দিই তোমার কি কি করতে হবে, কোন কোন প্রতিকার ধাপে ধাপে করতে হবে, কিভাবে জীবনে চলার পথটাকে মসৃণ করতে হবে, তবেই কিন্তু তুমি সাকসেস, তবেই কিন্তু সাফল্য হবে সে যে কোনো বিষয়, বিবাহ, পড়াশোনা, কেরিয়ার, শারীরিক, মানসিক সব দিক দিয়ে। এই
হ্যালো,
নমস্কার ম্যাডাম,
নমস্কার, কে বলছেন?
আমি দুর্গাপুর থেকে বলছিলাম। ছেলের ব্যাপারে একটু জান মানে জানতে চাইছিলাম।
আচ্ছা, ছেলের কি নাম?
ছেলের নাম সৌরভ।
আচ্ছা, কখনো অনুষ্ঠান দেখেছেন?
হ্যাঁ, শাস্ত্রী মশাই তো কথা খুবই আমার মানে খুবই মানে মনে ধরে, মনে ধরে মানে কি কথাগুলো বলেন পরিষ্কার বলেন, এবং আর এটাও খুব ভালো লাগে।
একদম। বলুন, ছেলের ডেট অফ বার্থ।
উনত্রিশে জুলাই উনিশশো তিরানব্বই,
উনত্রিশে জুলাই উনিশশো তিরানব্বই। সময়?
সকাল এক সকাল এগারোটা বেজে পনেরো মিনিট,
জন্মস্থান কোথায়? দুর্গাপুরে?
দুর্গাপুর। দুর্গাপুর।
সকাল এগারোটা পনেরো।
হ্যাঁ স্যার,
রাশি লগ্ন জানেন?
হ্যাঁ বৃশ্চিক রাশি।
তুলা লগ্ন।
হুম
জন্মছকে চলে যাচ্ছি।
স্যার একটাই প্রশ্ন আমার, অনলি ওয়ান।
প্রশ্ন বলতে হবে না, আমি বলে দিচ্ছি।
উনি বলছেন।
লগ্নে কিছু নেই, দ্বিতীয় চন্দ্র রাহু গ্রহণ দোষ, তৃতীয় স্থানে কিছু নেই, পঞ্চম ষষ্ঠ সপ্তম। বাবা, এই জায়গাটা কিন্তু কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু প্রচুর ভালো জায়গা। তো আপনার ছেলের জন্মছকে যেটা বললাম, একাদশ স্থান ভালো, নবম স্থান ভালো, দশম স্থান, কেরিয়ারে উন্নতির ক্ষেত্রে কোনো সমস্যা নেই, ছেলেও খুব ভালো। মেন সমস্যা হচ্ছে বিবাহিত জীবন এবং মাঝে মাঝে ডিপ্রেশনে থাকা। এবার বলুন আপনার প্রশ্ন।
স্যার ওর বিয়েটা আমি স্যার কবে হবে এবং কোথায়, মানে কোন দিকে হবে একটু যদি ডিটেলস।
আপনার বলার আগে আমি বলে দিয়েছি তো,
একদম একদম বলে দিয়েছেন।
তাহলে আপনার এটা ছেলে তো,
বিয়েটা এখনো হয়নি।
বিয়ে হয়নি? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ছেলের কেরিয়ার কেমন? খুব ভালো তো, তা সেটাও বলে দিয়েছি তো।
খুব ভালো, হ্যাঁ খুবই ভালো,
এবার কেন বিয়ে হচ্ছে না এটাও বলে দিচ্ছি।
একদম হান্ড্রেড পার্সেন্ট।
এই দেখুন সপ্তম স্থানটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই যে
আমি বাইরে, আমি হ্যাঁ বলুন, আমি বাইরে থেকে বলছি।
হ্যাঁ চন্দ্র রাহু গ্রহণ দোষ রয়েছে, দেখুন ভালো করে, দ্বিতীয় স্থান। হ্যাঁ, আর এই যে মঙ্গলের স্থানটা রয়েছে, এই জায়গাটা মঙ্গল শনি বীজযোগ, ভালো করে দেখুন।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন মঙ্গল আর শনি দৃষ্টি বিনিময় করছে, কত সুন্দর বুঝিয়ে দিলাম।
উনি নেই বোধহয় ওখানে, TV র সামনে নেই।
একদম একদম।
এই জায়গাগুলো ঠিক না করলে বিয়ের ক্ষেত্রেই সমস্যা, না হলে কোনো সমস্যা নেই।
স্যার স্যার মানে এখন কি?
আপনি এই জায়গাগুলোকে প্রতিকার প্রতিবিধান করুন। মঙ্গল শনি বীজযোগ থাকলে পরবর্তীকালে ডিভোর্স হয়, সেপারেশন হয়, তাই জন্য প্রতিকার করুন, জটুক বিচার করুন।
শুনতে থাকুন, ধন্যবাদ।
অবশ্যই আপনার ছেলের বিবাহিত জীবন খুব ভালো হবে, কিন্তু সময় থাকতে করে নিন।
বিয়ের জায়গাটা হচ্ছে যেটা অরূপ সবসময় বলে থাকেন যে বিয়ে হওয়াটা ফ্যাক্টর নয়, বিয়ে হয়ে যাওয়ার পরে বিবাহিত জীবনে সমস্যা তৈরি হয়ে গেলে কিন্তু সব থেকে বড় সমস্যা। তো যেই জায়গাটা বলছেন অরূপ যে বিয়ে হচ্ছে না, বিবাহিত জায়গাটা মানে ক্যারিয়ারটা খারাপ, বিবাহিত জীবনটা খারাপ, তো বিবাহিত জীবন হতে গেলে তখন বিয়েটা হতে হবে প্রপারলি, এবং সেই প্রপার জায়গাটাই সমস্যা।
দেখো দিদি কীরকম, এর মাঙ্গলিক দোষ নেই, কিন্তু আমরা যে আলোচনা করি সবেতে মাঙ্গলিক দোষ থাকলেই যে বিয়ে ডিস্টার্ব হবে তা নয়, অন্য ক্ষেত্রেও কিন্তু বিবাহিত জীবনে ডিস্টার্ব হয়, এটাই জানার বিষয়।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ, দিল্লি তা নয়।
আমাদের মাঙ্গলিক থাকলেও তারা অনেকে সুখে রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে মঙ্গল শনি বিষ যোগ, দ্বিতীয় স্থানে চন্দ্র রাহু গ্রহণ দোষ, এই জায়গার ফলেই তার বিয়ে হচ্ছে না। বিবাহিত ভালো রোজগার করে, ভালো চাকরি করে, ভালো ছেলে, লেখাপড়ায় ভালো, কিন্তু বিয়েতে সমস্যা। এর একটাই কারণ মঙ্গল শনি বিষ যোগ, দ্বিতীয় স্থানে চন্দ্র রাহু। এই জায়গাগুলোকে সময় থাকতে প্রতিকার করুন। আমি বারবার করে বলি, মানুষকে সিরিয়াস হতে হবে। যে অ্যাস্ট্রোলজার পাশে থাকে বন্ধু হিসাবে, তার সাথে যোগাযোগ করে তার সাথে সব কিছু জেনে নিয়ে এগোন। সাকসেস কিভাবে পেতে হয় আমি সেটা বলে দিতে পারবো।
অবশ্যই আপনাদের আরেকবার আমি চেম্বারের কথা বলি, প্রতিদিন ডানলপ চেম্বারে আপনারা অরূপকে পাচ্ছেন। এছাড়া রবিবার কালীঘাট চেম্বার, সোম মঙ্গল সপ্তাহে দুদিন শ্যামবাজার চেম্বারে ARUP KUMAR SASTRI থাকছেন, এবং আগামীকাল থেকে পরপর তিন দিন অর্থাৎ শুক্র শনি রবি সপ্তাহে তিন দিন খড়দার চেম্বারে ARUP KUMAR SASTRI থাকছেন। এগুলো সব অফলাইন চেম্বার্স, অনলাইন চেম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন। Booking phone number same online এবং অফলাইনের seven nine eight zero five seven double five three six nine four double seven zero two seven eight five three. দুটি বুকিং ফোন নাম্বারস গেছে এবং এই দুটি বুকিং ফোন নাম্বার দেখতেও পাচ্ছেন রেড বক্সে, এই নাম্বার দিয়ে আপনাদের অফলাইনের জন্য যোগাযোগ করতে হবে এবং অনলাইনের জন্য যোগাযোগ করতে হবে। এবং সবথেকে বড় বিষয় যে আমরা আলোচনা যে করছিলাম যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অর্থাৎ স্টুডেন্টসদের প্রপার যে ক্যারিয়ার তৈরি হওয়া তার উচ্চশিক্ষা থেকে, সেইটা কি করে সম্ভব, সবটাই কিন্তু আপনার যোগাযোগের মাধ্যমে, প্রতিকারের মাধ্যমে সম্ভব। আজকের হাতের সমানে নেক্সট উইক আবার দেখা হবে। অনেক ধন্যবাদ অরূপকে, ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।